আজকের রেটটি 22 ক্যারেট মেকিং চার্জ সহ 1 গ্রাম স্বর্ণের দাম কত বাংলাদেশি টাকায় এবং 21 ক্যারেট 1 গ্রাম স্বর্ণের দাম কত বাংলাদেশি টাকায় এবং ডলারে, সেটা থাকছে আজকের ভিডিওতে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে 10 তারিখ, স্বর্ণের দামটি কত 22 ক্যারেট মেকিং চার্জ সহ এবং 21 ক্যারেট মেকিং চার্জ সহ 1 গ্রাম স্বর্ণের দাম কত সেটা আপনাদেরকে জানাবো। আশা করি পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। আর আজকের তারিখটি মনে রাখবেন 10 তারিখ, দামটি কত মেকিং চার্জ সহ সেটা আপনাদেরকে জানাবো। তো let's go. আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন।
শুরুতে আপনাদেরকে দেখাবো শেয়ার বাজার রেটটি প্রতি আউন্স 31 গ্রাম 10 পয়েন্ট $5057 হলে আপনারা কিন্তু নিতে পারবেন এরকম 31 গ্রাম 10 পয়েন্টের বাটি। আর বাংলাদেশি টাকায় আসবে 6,32,012 টাকা 31 গ্রাম 10 পয়েন্ট 24 ক্যারেট বাটি। আপনারা যদি মেকিং চার্জ সহ 1 গ্রাম 22 ক্যারেটের গহনা নিতে যান আজকের রেটে, তাহলে আপনাদেরকে গনতে হবে $180 পার গ্রামের ভেতরে নিতে পারবেন। আর বাংলাদেশি টাকায় আসবে 22,050 টাকা হলে আপনারা কিন্তু এরকম 22 ক্যারেটের গহনাগুলো নিতে পারবেন। এখানে কিন্তু আমি সর্বোচ্চ মেকিং চার্জটাই ধরে দিয়েছি আপনাদেরকে, যেখান থেকেই কিনেন না কেন এই রেটটিতে কিন্তু আপনারা কিনতে পারবেন। আর 21 ক্যারেটের গহনা যদি আজকের রেটে আপনারা নিতে চান তাহলে আপনাদেরকে গনতে হবে $165 গ্রাম। আর বাংলাদেশি টাকায় আসবে 20,052 টাকা। 20,052 টাকায় আপনারা কিন্তু 21 ক্যারেটের গহনা আজকের রেটটিতে নিতে পারবেন। আর এখানে আমি কিন্তু সর্বোচ্চ রেটটাই আপনাদেরকে ধরে দিচ্ছি, কিছু কিছু ডিজাইনের ক্ষেত্রে আপনারা আরেকটু কম রেটও আপনারা নিতে পারবেন। এখানে আসলে আমি মেকিং চার্জ এবং ইনক্লুডিং ট্যাক্স মিলিয়ে আপনাদেরকে জানিয়েছি গাইস। তো ভালো থাকবেন। আর আজকের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন, কারণ আপনারা প্রতিনিয়ত গহনা কেনাকাটা করেন, বিশেষ করে আমাদের প্রবাসী ভাইরা। আপনাদের যদি সঠিক দামটি জানা থাকে প্রতারিত হওয়ার চান্সটা খুব কম থাকবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।